আগামী 17ই মে শনিবার সকাল 9টা থেকে পুরুলিয়া বাসস্ট্যান্ড সংলগ্ন লীলা পেট্রোল পাম্পের পাশে রবীন্দ্র ভারতী National Youth Computer Training Centre প্রাঙ্গণে অনুষ্ঠিত হতে চলেছে বিশেষ শিক্ষা মেলা শ্রীনাথ শিক্ষা সঙ্গম 2025। ছাত্রছাত্রীদের উচ্চশিক্ষা ও কর্মসংস্থানের সুযোগকে এক মঞ্চে এনে দিতে এই মেলার আয়োজন। এই অনুষ্ঠানের আয়োজক জামশেদপুরের শ্রীনাথ বিশ্ববিদ্যালয়, যারা দাবি করেছে ডিগ্রির সঙ্গে সঙ্গেই চাকরির নিশ্চয়তা। এই শিক্ষা মেলায় বিশ্ববিদ্যালয়ের আধুনিক ও ইন্ডাস্ট্রি কেন্দ্রিক বিভিন্ন কোর্সের বিস্তারিত তথ্য ও ভর্তির সুযোগ পাওয়া যাবে, যেমন engineering, pharmacy, BCA, BBA, fine arts, artificial intelligence, data science, cyber security, digital marketing, সাংবাদিকতা ও গণমাধ্যম সহ ডিপ্লোমা থেকে পিএইচডি পর্যন্ত নানা স্তরের প্রোগ্রাম। শুধু তাই নয়, এই শিক্ষা মেলায় অংশগ্রহণকারীরা পাবেন অন the spot এডমিশনের সুযোগ, 50% পর্যন্ত স্কলারশিপের সুবিধা, বিশেষজ্ঞদের দ্বারা নিখরচায় কেরিয়ার কাউন্সেলিং, 100% ইন্টার্নশিপ ও প্লেসমেন্ট সহায়তা, 91% প্লেসমেন্ট রেকর্ড ও গড় বার্ষিক বেতন 4.97 লক্ষ টাকা পর্যন্ত। সাংবাদিক সম্মেলন করে জানালেন বিশ্ববিদ্যালয়ের কর্তৃপক্ষরা। আজকের এই সাংবাদিক সম্মেলনে উপস্থিত ছিলেন সহকারী অধ্যাপক চন্দ্রশেখর মিত্র সহ এডমিশন বিভাগের গৌরব মিশ্র ও সুব্রত মাহান্তে।
সাংবাদিক সম্মেলন করেছেন, উদ্দেশ্য কি?
দেখুন, আমাদের শ্রীনাথ বিশ্ববিদ্যালয়ের প্রধান উদ্দেশ্য যেটা হচ্ছে প্রত্যেকটা ঘরে ঘরে পৌঁছানো এবং মানুষের কাছে এখন অ্যাডমিশনের করতে গেলে যেটা প্রথম দরকার অর্থ। তো অনেক কলেজ হয়েছে, অনেক ইউনিভার্সিটি হয়েছে যেখানে অনেক রকম অর্থের জন্য বা অর্থের পলিসির জন্য বা স্কলারশিপের সুবিধা না থাকার জন্য বা স্কলারশিপ থাকলেও সেটা এত পার্সেন্টেজ কম, যেটার জন্য অনেক সময় ব্যাংক লোন নিতে হয় বাচ্চাদের, যাতে avoidance of bank loan and minimal investment করে বাচ্চারা যাতে গুড কোয়ালিটি অফ ডিগ্রি, যেটা ধরুন আগে বাংলার বাইরে যেতে হতো বা বাংলার থেকে অনেক দূরে যেতে হতো, একেবারে সাউথ বা আমরা North East part of the কান্ট্রিতে যেতে হতো, সেটা আমরা জামশেদপুরের বুকেই সেটা অ্যাভেলেবেল করব। এবং জামশেদপুর থেকে এখানে আসার একটাই উদ্দেশ্য, কারণ আমরা জিওগ্রাফিক্যালি যদি এটা দেখি, এটা অনলি 85 কিলোমিটার্সের মধ্যেই পড়ছে এবং খুব ভালো ওয়ে অফ কমিউনিকেশনস আছে, তাই জন্যই আমরা এটাকে এখানে আমরা ইয়ে করছি। এটাই আমাদের প্রথম এখন আপাতত উদ্দেশ্য।
আপনাদের ইউনিভার্সিটির ইতিহাস কি রয়েছে?
ইউনিভার্সিটির ইতিহাস হচ্ছে 2016 সালে আমাদের প্রথম শ্রীনাথ কলেজ অফ এডুকেশন দিয়ে শুরু হয়েছিল। আমরা 2021 সালে SrinathUniversity ইউজিসিতে আমরা অ্যাপ্রুভাল পাই। তারপরে আমরা এখন যাত্রাপথ শুরু করছি। এবছর আমাদের প্রথম ব্যাচ পাস হয়ে এবং প্রথম কনভোকেশন হতে চলেছে।
কতটা সাফল্য রয়েছে?
সাফল্য দেখুন, একটা ইউনিভার্সিটি যখন একটা প্রথম ব্যাচ পাস করাচ্ছে, সেই হিসেবে দেখতে গেলে 91% placement we have done. And আমাদের টাটার যত ব্রাদার্স আছে, Tata Steel, Tata Consultancy Services and টাটার যত অ্যালাইড সার্ভিসেস আছে, ইভেন আমাদের টাটার নতুন ফার্মেসির সঙ্গে যেটা আছে টাটা ওয়ান এমজি, তার সাথেও আমরা টাই আপ করছি। পাই ইনফোকম, বরুণ ব্রেভারেজেস, B3 Pepsi, PepsiCo, যত বড় বড় এমএনসি ক্লাস কোম্পানি, তারা আমরা টাই আপ করছি। পাই ইনফোকম, বরুণ ব্রেভারেজেস, B3 Pepsi, PepsiCo, যত বড় বড় এমএনসি ক্লাস কোম্পানি, তারা আমাদের প্লেসমেন্ট ড্রাইভ করেছে এবং তারা ক্যাম্পাসে এসে ক্যাম্পাস পুল ড্রাইভ করেছে এবং সেইখান থেকে আমাদের বাচ্চাদেরকে সর্টেড করে গিয়ে তারা ইন্টার্নশিপ করিয়ে ডাইরেক্ট প্লেসমেন্ট করেছে।
কোন কোন সাবজেক্টে আপনার এখানে অ্যাডমিশন হচ্ছে?
এখানে আমাদের অ্যাডমিশন করানো হচ্ছে প্রথম pharmacy, B pharmacy, D pharmacy, B pharmacy lateral means আগে ডিপ্লোমা ফার্মাসি পড়ে ল্যাটারাল এন্ট্রি দিতে হলে আগে এক্সাম দিতে হয় সাধারণত গভর্নমেন্টের তরফ থেকে, কিন্তু আমরা প্রথম মান্যতাপ্রাপ্ত পিসিআই থেকে, ফার্মাসি কাউন্সিল অফ ইন্ডিয়া এমন মান্যতাপ্রাপ্ত, আমরা স্পেশাল মান্যতাপ্রাপ্ত পেয়েছি যেখানে ল্যাটারাল এন্ট্রি ডাইরেক্ট অ্যাডমিশন হবে, যেটা সাধারণত নতুন কলেজ বা নতুন ইউনিভার্সিটিগুলো পায় না। আমরা সেটা পেয়েছি because of our quality of the teaching and quality of the learning.
শিক্ষাগত যোগ্যতা কি রয়েছে?
শিক্ষাগত যোগ্যতা দরকার। আজকের ডেটে যদি ছাত্রদের হাতে 55% নাম্বার, যদি উচ্চ মাধ্যমিকে 55% নাম্বার থাকে, তাহলেই শ্রীনাথ বিশ্ববিদ্যালয় তাকে পড়ার সুযোগ দিচ্ছে।
আচ্ছা, এই
দেখুন, আমাদের প্রত্যেকটা এখন আমরা আমি প্রথমেই বললাম যে আমাদের minimal investment and maximum quality of the education plus classic quality of education দেওয়া। তো আমাদের প্রত্যেকটা রেঞ্জ এক্সেপ্ট ফার্মেসি, প্রত্যেকটা range within 3 lakhs, 3 lakhs to 3,50,000।
বাজার থেকে কতটা কম?
বাজারের থেকে ধরুন মিনিমাম 20 থেকে 30% কম আছে উইথ গুড ইনফ্রাস্ট্রাকচার। বেসিক্যালি একটা স্টুডেন্টের স্বপ্ন থাকে আমার ইনফ্রাস্ট্রাকচার কতখানি, যা যা মান্যতাপ্রাপ্ত দরকার পড়ে ইন ফিউচার, ন্যাক, এনবিএ, এনআইআরএফ, যেহেতু তার একটা সীমা আছে, যেহেতু 4 বছর, 5 বছর, 6 বছর পুরনো ইউনিভার্সিটিগুলো না হলে সেখানে অ্যাপ্লাই করতে পারে না, তাই জন্য আমরা অ্যাপ্লাই করতে পারিনি। আমাদের অলরেডি সেটারও প্রসিডিংস চলছে, অলরেডি আমাদের প্রাইমারি লাইন অফ ইন্সপেকশনও হয়ে গেছে। তো তাতে আমরা in future way in the NAAC, means National Academic Accreditation Council approvals, National Board of NBA approvals, এই অ্যাপ্রুভালস গুলোর দিকে আছে, এটা কোয়ালিটি অফ স্ট্যান্ডার্ডসকে যেটাকে ডিটারমাইন করে।
আপনারা যে আগামী 17 মে যে ইভেন্ট রেখেছেন, এই ইভেন্টের উদ্দেশ্য কি?
ইভেন্টের প্রধান উদ্দেশ্য হচ্ছে জামশেদপুর এখান থেকে যাতে মানুষকে গিয়ে অ্যাডমিশন না করতে হয়, এক ছাদের তলায় পুরুলিয়া মূল শহরের বুকে যাতে পুরুলিয়ার আমাদের পিছিয়ে পড়া যে জেলা, সেই জেলার ছাত্ররা যাতে উচ্চশিক্ষা যাতে এক স্থানে বসে পায়। শুধু দরকার হচ্ছে তার আধার কার্ড বা ভোটার কার্ড এবং তার উচ্চ মাধ্যমিকের রেজাল্ট।
প্লেসমেন্টের সুবিধা রয়েছে?
প্লেসমেন্টের 100% অ্যাসিস্ট্যান্স রয়েছে। আমরা 91% প্লেসমেন্ট করি। প্লেসমেন্ট সম্পর্কে আপনাদেরকে যেটা আমি অবগত করতে চাইছি ব্যক্তিগতভাবে বা specifically as a assistant professor, placement সম্পর্কে বহু প্রতিষ্ঠান বলে ঢুকলেই চাকরি, এর থেকে বড় মনে হয় ভুল কথা হয় না। আমরা যত আজ অব্দি ইন্ডাস্ট্রির সাথে আমরা কথাবার্তা বলেছি, তাদের যারা এইচআর ডিভিশন যারা আছেন, ডাইরেক্টরস অফ the HR আছেন, ভাইস প্রেসিডেন্টস আছেন, আমাকে গত সন্ধ্যেবেলায় আমার সঙ্গে কেভেন্টার কোম্পানির ভাইস প্রেসিডেন্টের সাথে আমার কথা হয়েছিল। উনি আমাকে একটাই কথা বলছিলেন যে যেখানে স্কিল যদি বাচ্চাদের মধ্যে না থাকে বা basic computer knowledge, basic communication যদি নলেজ মানুষের না থাকে, মানে যে ভাষার যে আড়ষ্টতা, বিশেষ করে আমাদের পুরুলিয়ার মতো পিছিয়ে পড়া জেলাকেই যদি আমরা ধরি, এখানে ইংলিশ বলতে বাচ্চাদের ভীষণ ভয়। এই ইংলিশের ভয়টাকে কাটাবার জন্য আমাদের ডেডিকেটেড প্লেসমেন্ট সেল যিনি ডাইরেক্টরস আছেন, আমরা নতুন এবছর থেকে soft skill development and learning development, আমাদের লার্নিং ডেভেলপমেন্টের তো আমরা রিক্রুটমেন্ট হেড এনেছি, যাতে ইন্ডাস্ট্রি নর্মস অনুসারে তাদের স্কিল থেকে আমরা এই যে ভয় বা ইন্টারভিউ দিতে যে আড়ষ্টতা, সেটাকে কাটিয়ে বাচ্চারা যেন ইজিলি চাকরি পায়। আমাদের উদ্দেশ্য হচ্ছে বাচ্চারা কোম্পানির পেছনে দৌড়বে না, কোম্পানি এসে আমাদের কাছে এসে বলবে যে আপনারা একটা ভালো মানের ক্যান্ডিডেট আমাদেরকে প্রোভাইড করুন।
এই ক্যাম্পেনিং এর পর যোগাযোগ কিভাবে করতে হবে?
এই ক্যাম্পেনিং এর পরে যোগাযোগ তো আমাদের আজকের ডেটে সোশ্যাল মিডিয়া তো লাগবেই, আমাদের ইনস্টাগ্রাম পেজ আছে, আমাদের ফেসবুক পেজ আছে। আমরা যত ফেসবুকের এবং মেটা গ্রুপের যত সাবসিডারিজ আছে, ইনক্লুডিং হোয়াটসঅ্যাপ, আমাদের এআই চ্যাট, আমাদের ই কলিং, অটো কলিং, সমস্ত রকম ফিচার্স আমাদের ওয়েবসাইটের মধ্যে আছে। তারপর তো আমাদের সুব্রতবাবু রয়েছেন, আমাদের সিজিএম সাহেব রয়েছেন, আমাদের প্রতিনিধিরা তো রয়েছেই সারা পুরুলিয়া জেলা জুড়ে। তো প্রতিনিধিদের সঙ্গে কন্ট্যাক্ট করতে পারবে। এবং সবচেয়ে বড় মাধ্যম হচ্ছে এত ফ্লেক্স, এত ডিজিটাল পোস্টার্স বেরোবে। আপনারা আজকে এলেন, আপনাদের মাধ্যম দিয়ে নিশ্চয়ই যাবে।